একটি চায়ের দোকানে বসে কিছু অলস লোক আড্ডা মারছে। একজন অন্যজনকে গুল মারে, অর্থাৎ মিথ্যা বলে। বসে থাকা বাকি লোকজন শুনে। দোকানের দ্বারে কোনো সমস্যা নাই, বরং লাভ। দুই একটা চা বিক্রি করতে পারবে। এত পেঁচাল করে সময় নষ্ট করে লাভ কি? আসল কথায় আসি। প্রথম জনকে বলে, আমার দাদার একটি কুত্তার কুকুর ছিল, মানুষ মতো কথা বলতো আর গরুর মতো ঘাস খেত। দ্বিতীয় জনকে বলে, আরে রাখ, তোর দাদার কুত্তা ছেড়ে আমার নানার বিড়াল ছিল বড় ডেয়ারিং। পাহাড় যত কুত্তা ছিল সব কুত্তার গায়ে একবার হলেও উঠেছে। ওদের গুল মারা দেখে তৃতীয় জনকে মনে মনে বলে, তোরা যদি গুলবাজ তো আমু গুলের রাজা। তৃতীয় জনের বলে।
তৃতীয় জনকে বলে, তোদের কথা বাদ দে, এখন আমার কথা শোন। আমি বাজারে গিয়ে দেখলাম একটি বিমান আর একটি মশার সাথে ধাক্কা লেগেছে। মশার কিছু হয় নাই, কিন্তু বিমানের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু বিমানের সব যাত্রী মারা গেছে, কিন্তু মশার একটি পশমও নড়ে নাই। হে হে হে, এটাই বাস্তব।